হযরত ইসমাইল আলাইহিসসালাম ছিলেন হযরত ইব্রাহিম আলাইহিসসালামের প্রিয় পুত্র। আল্লাহর আদেশে ইব্রাহিম আলাইহিসসালাম তাঁকে ও তার মা হাজেরা রাজিয়াল্লাহুকে মরুভূমির মক্কায় রেখে যান। তৃষ্ণায় কাতর হাজেরা রাজিয়াল্লাহু সাতবার পাহাড়ের মাঝে দৌড়ালেন সাফা ও মারওয়া। অবশেষে আল্লাহর রহমতে ইসমাইল আলাইহিসসালামের পায়ের নিচ থেকে ঝরল জমজম কূপের পানি। বড় হয়ে ইসমাইল আলাইহিসসালাম নবী হলেন। আল্লাহর আদেশে কাবাঘর নির্মাণে বাবাকে সাহায্য করলেন। আর যখন ইব্রাহিম আলাইহিসসালাম স্বপ্নে দেখলেন তাকে কোরবানি করতে হবে, ইসমাইল আলাইহিসসালাম বললেন, আব্বাজান, আপনি আল্লাহর আদেশ পালন করুন, ইনশাআল্লাহ আমাকে ধৈর্যশীল পাবেন। তার এই আনুগত্যের পরীক্ষার মাধ্যমেই কোরবানির প্রথা শুরু হয়। তিনি ছিলেন তাওহীদের দাওয়াতদাতা, ধৈর্য ও আল্লাহভীতির প্রতীক। আল্লাহর প্রতি পূর্ণ বিশ্বাস ও আনুগত্যই হল সত্যিকার ঈমানের পরিচয়।